দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা, তারপর একটা ফোর হুইলার কিনেই ফেললাম। তপনে আমার আদি বাসস্থান, এখন পোস্টিংটা হয়েছে নালাগোলাতে। তপন হয়ে করদা হয়ে ভায়োর হয়ে নালাগোলা পৌঁছাই। বাড়ি আর স্কুল, এর বাইরে আমি আর কিছু করি না। স্কুলের সময়টা শেষ হয়ে গেলেও স্কুল নিয়ে ভাবনা চিন্তা করি, তাই বাড়ি ফিরতে রাত হয়ে যায়। স্কুলটাকে বড্ড ভালোবেসে ফেলেছি, মায়া ছাড়তে পারি না। প্রত্যেক দিন বাড়ি ফিরতে দেরি হয়ে যায়। আগে লাইন বাসে করে যেতাম, অসুবিধা হতো, তাই এই চার চাকা নেওয়া। ড্রাইভার রাখিনি, নিজেই চালাই। যখন ফিরে আসি রাস্তায় তেমন কেউ থাকে না। ভায়োর করদা হয়ে তপনে ঢুকি। করদ এসে একটা জিনিস আমি লক্ষ্য করি, করদ যখন শহরটা পার করি, তারপর জঙ্গলের মতো এরিয়া, সেইখানে আমার গাড়ির সামনে পড়ে একটা বাচ্চা ছেলে। প্রত্যেক দিন হারিকেন নিয়ে আমার গাড়ি ওভারটেক করে। জিনিসটা আগে আমি অতটা লক্ষ্য করিনি, এখন করি। প্রত্যেক দিন করদহ পার করার পরই তার সঙ্গে আমার দেখা হয়। সেটা কোথায় যায়, কেন যায়, এখনো আমি বুঝতে পারিনি বা বোঝার চেষ্টাও করিনি। প্রতিদিনের মতো স্কুলে চলে আসলাম। স্কুলে আমার তেমন মন বসছে না। আমার মনে শুধু একটা জিনিস কাজ করছে, করদোর সেই জঙ্গলে প্রত্যেক দিন রাত 8টা নাগাদ হারকেন হাতে কে যায়? ওই জঙ্গলের আশেপাশে কোনো বাড়ি নেই আমার যতদূর জানা রয়েছে। তাহলে সেই জঙ্গলে হারিকেন নিয়ে বাচ্চা করে কি? আমার মনে শুধু এটাই চলছে। নির্দিষ্ট সময়ে শেষ ঘন্টা পড়ল স্কুলের, আমি বেরিয়ে আসলাম।
গাড়িতে চেপে বসেছি, ভায়র পার করেছি, আর কিছুটা পথ চললেই সেই করদহ। করদহ বাজার শেষ করেই সেই জঙ্গল। আমি আমার গাড়িটা সেই জঙ্গলের পাশে গিয়ে দাঁড় করালাম। আমার মনে একটাই কৌতূহল যে সে বাচ্চাটা কখন আসে, কোথায় যায়, এটা আমি আজ দেখবই। আমি গাড়ি থেকে বেরিয়ে আসলাম, অপেক্ষা করছি যে কখন আসে সেই বাচ্চাটা। 15 মিনিট, আধা ঘন্টা হয়ে গেল, সেই বাচ্চার আজ দেখা পাচ্ছি না। কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই একই টাইমে দেখা হয়ে যায়, তবে আজ কেন হচ্ছে না? তাহলে কি আসবে না? এই মনের মধ্যে একটা হতাশা কাজ করছে, ফিরে যাব। হঠাৎ দূরে হারিকেন হাতে কে যেন আসছে। আমাকে পিছনে ফেলে সে জঙ্গলের রাস্তা ধরল। আমি আজ নাছোড় বান্দা, দেখেই ছাড়ব। গাড়ি থেকে টর্চটা বের করে পিছু নিলাম। ছেলেটা যে রাস্তা দিয়ে গিয়েছে সেই রাস্তা দিয়েই আমি আসছি। দূরে হারিকেনের আলোর মতো কিছু দেখা যাচ্ছে, মানে ওই ছেলেটাই যাচ্ছে। আমিও যাচ্ছি টর্চ নিয়ে। চতুর্ধারে ঝোপ জঙ্গল, গাছ, পরিবেশটা এমনিতেই ভুতুড়ে, তার উপর আবার এইরকম একটা কৌতূহলপূর্ণ ঘটনা মনে তো ভয়ের সঞ্চার করবেই। তো এরকম এক পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি। হঠাৎ কিছু দূর যাওয়ার পর সেই ছেলেকে আর আমি দেখতে পাচ্ছি না। আমি দাঁড়িয়ে পড়লাম, টর্চটা এদিক ওদিক ঘোরাতে থাকলাম, কিন্তু কেউ নেই। আমি ঘুরে গাড়ির দিকে আসব, হঠাৎ আমার পেছন দিক থেকে কে যেন লাঠি দিয়ে আমাকে ধাক্কা দিচ্ছে। আমি ভয় পেয়ে ঘুরে তাকিয়ে দেখলাম একটা দারোয়ান টাইপের সর্দার মানুষ।
আপনি এখানে কি করছেন? এই জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়, এখানে কেউ আসে না। সামনে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরেই আমি থাকি, কিন্তু আপনি কেন আসছেন? না মানে একটা ছেলে প্রত্যেক দিন ওই হারিকেন নিয়ে আসে, তাই আমার কৌতূহল ছিল তাকে দেখব, সেই জন্যই আসা। একটা ছেলে হাতে হারিকেন। শুনুন তাহলে বাবু, আজ থেকে 50 বছর আগের কথা বলছি। এই সামনে যে মন্দির রয়েছে সেখানে আমার পূর্বপুরুষেরা দেখাশোনা করত। তাদের মুখেই শুনতে পেয়েছি প্রত্যেক অমাবস্যায় এই কালী মন্দিরে নরবলি হতো। বাচ্চা ছেলেদের ধরে নিয়ে এসে নরবলি দেওয়া হতো। তারপর অনেক সময় পেরিয়ে গেছে, পরিবর্তন হয়েছে হাওয়ার। এখন আমি দেখাশোনা করি মন্দিরের, এখন আর নরবলি হয় না। কিন্তু আপনি বলছেন বাচ্চা ছেলে, এখানে কোনো বাচ্চা ছেলে আসে না, মানুষই আসে না আর বাচ্চা ছেলে। আপনি এখানে আর কোনোদিনও আসবেন না, তাহলে আপনার মহা বিপদ হতে পারে। এই বলে দারোয়ানটা চলে গেল। আমিও সেইখান থেকে চলে আসলাম। পরের দিন স্কুলটা শেষ করে বাড়ি ফিরছি। আমার মনে শুধু একটা কথা এখনো উকি মারছে, আমি কিন্তু সত্যি সত্যি একটা বাচ্চা ছেলে দেখি হারিকেন নিয়ে যায়, কিন্তু দারোয়ান বলছে এখানে কোনো বাচ্চা ছেলে আসে না, নরবলি হতো, মানে বিভিন্ন কথা শুনলাম। বারণ করেছে দারোয়ান এখানে আসতে, কিন্তু সেই জায়গাটা এসে আমার গাড়িটা অটোমেটিক দাঁড়িয়ে পড়ল। গাড়ির ভেতর থেকেই অপেক্ষা করতে লাগলাম, বাচ্চা ছেলে কি আজও আসবে?
কিছুক্ষণ সময় পেরোনোর পর একই দৃশ্য, হারিকেন হাতে একটা বাচ্চা ছেলে। আমাকে পাশ কাটিয়ে বাচ্চা ছেলেটা চলে গেল। আমিও কেমন যেন তার পিছু নিলাম। অনেকটা পথ তার পেছনে পেছনে গেলাম। অবশেষে একটা মন্দির দেখতে পেলাম, কিন্তু বাচ্চা ছেলেটাকে দেখতে পাচ্ছি না। এদিক ওদিক তাকাতেই হঠাৎ যে দৃশ্য আমি দেখলাম,
মাস্টার মশাই, এই যে আমি।
বাচ্চা ছেলেটার মুন্ডু মাটিতে পড়ে রয়েছে, হাতে হারিকেন নিয়ে মুন্ডুবিহীন একটা শরীর দাঁড়িয়ে রয়েছে। আমার বুঝতে অসুবিধা হলো না, এটা একটা নরবলির দৃশ্য। আমি এক প্রেতাত্মার ফক্করে পড়েছি। কিছু বুঝে ওঠার আগেই আমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলাম। ওখান থেকে কিভাবে ফিরেছি, কখন ফিরেছি কিচ্ছু মনে নেই। তবে এতটুকু আমার মনে রয়েছে, আমি কিন্তু ভূতের ফক্করেই পড়েছিলাম।